সুপারস্টার শাকিব খানের হাত ধরেই সিনেমায় অভিষেক হয় চিত্রনায়িকা শবনম বুবলির। এরপর দুজনের প্রেম, বিয়ে, বাচ্চা, অবশেষে একে অন্যে যেন শত্রুতে পরিণত হয়। সম্প্রতি গান বাংলা টেলিভিশন চ্যানেলের কর্ণধার কৌশিক হাসান তাপসের সঙ্গে শবনম বুবলির প্রেমের গুঞ্জন ওঠে। তাপসের স্ত্রী ফারজানা মুন্নি এক ফেসবুক পোস্টের মাধ্যমে এটা জানান। এরপর তার আর অপু বিশ্বাসের একটি কল রেকর্ড ফাঁস হয়। সে সময় ভারতে বারাণসীতে প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের শুটিং করছিলেন শাকিব খান। কাজের ব্যস্ততার মাঝেও তিনি শুনেছেন এসব ঘটনা, কিন্তু তখন মুখ খোলেননি। তবে দেশে ফেরার সপ্তাহ খানেক পর এ নিয়ে মুখ খোলেন অভিনেতা। শাকিব বলেন, কথাগুলো বলতে চাই না, বললেও আমার নিজের কাছে নিজেকে খুব লজ্জিত মনে করব, অপমানিত মনে করব। মুন্নি ভাবিকে আমি যত স্ট্রং পার্সোনালিটির মানুষ হিসেবে দেখেছি, তার মতো মানুষকে আমি এত অসহায়ভাবে আশা করিনি। আর এমন একটা মানুষকে নিয়ে কথা যার সঙ্গে একটা সময় আমার সম্পর্ক ছিল। মুন্নি ভাবির অডিও আমি শুনেছি এবং আমাকেও যা বলেছেন এটা আমি আশা করিনি। কখন কার রূপ যে মিডিয়াতে চেঞ্জ হয় বলা যায় না। এনিওয়ে, এটা আমার কোনো ম্যাটার না, এই ব্যাপারে আমি জড়াতেও চাই না। আমার জীবনে যে মানুষের কোনো অস্তিত্ব নেই তাকে নিয়ে আমি কথা বলতেই চাই না। যার সঙ্গে আমার সম্পর্ক নেই তাকে নিয়ে অনধিকার চর্চা কেন করতে যাব? আমার তো কোনো দরকার নেই। অনেকে হয়তো মনে করছে আমার সঙ্গে বুবলির কিছু একটা সম্পর্ক আছে। সাকিবকে বললে হয়তো এর কোনো সলিউশন হবে, হয়তো কোনো হোপ নিয়ে বলেছে, কিন্তু আমি বলেছি আমার লাইফে তো এই ভদ্রমহিলার কোনো অস্তিত্ব নাই, তার ব্যাপারে আমাকে বলে কোনো লাভ নাই। এর আগেও অনেকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন বলে জানালেন শাকিব। সে সময় সাবধানও করেছিলেন কয়েকবার। ফারহানা আহমেদ, আনন্দ টিভি।